আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সাতই অক্টোবর রোজ সোমবার সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে তীব্র বৃষ্টি, যা থাকবে সারাদিন ও রাত্রেও কিন্তু বিভিন্ন জেলায় তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে মধ্যরাতেও কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে সাতই অক্টোবর রোজ সোমবার সকাল ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, এদিকে চুয়াডাঙ্গা সহ আবার এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন সকাল ছটার সময় কিন্তু ভারী লেভেলে সকাল ছটার সময় দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া চট্টগ্রামের ভিতরে কিন্তু তেমন একটা বেশি সম্ভাবনা থাকতেছে না সকাল ছটার সময়। এছাড়া আর সবখানে কিন্তু ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। তো আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, তো যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, এদিকে নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল নয়টার সময় সোমবার। এছাড়া এদিকে নরসিংদী, গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুরের কিছু কিছু অংশ কিন্তু সকাল নয়টার সময় কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাটও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে সোমবার সকাল নয়টার সময়। তো পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুর তো সকাল এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম বা কক্সবাজার কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া আর মধ্য বাংলাদেশ এবং কি রংপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, সিলেট এবং কি এদিকে খুলনা ও বরিশালের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল এগারোটার সময়, অর্থাৎ যে কোনো সময় কিন্তু এদিকে বৃষ্টি নামতে পারে যে কোনো জেলায়। তো পরবর্তীতে যদি দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সাতই অক্টোবর রোজ সোমবার দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে আবারও কিন্তু চট্টগ্রামের দিকে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দর দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা থেকে ভারী মাঝারি লেভেলের বিশেষ সম্ভাবনা তৈরি হচ্ছে দুপুর দুটোর সময়। এছাড়া এদিকে কুষ্টিয়া, মেহেরপুরের কিছু কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ফেনী, লক্ষ্মীপুরেও কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে দুপুর দুটোর সময়। তো পরবর্তী যদি আমরা বিকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে, তো বিকেল চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো খাগড়াছড়ি, রাঙামাটি, এদিকে মৌলভীবাজার, সিলেট, আবার এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লাতে কিন্তু কিছু কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠিতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে কুড়িগ্রামের কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল চারটার সময়। তো পরবর্তী যদি আমরা সন্ধ্যার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোনো প্রকার মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না। শুধুমাত্র এদিকে রংপুরের কিছু কিছু জেলায় কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। এছাড়া এদিকে কক্সবাজার ও বান্দরবানের কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। তো পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এদিকে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, গাইবান্ধা, জয়পুরহাট, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, এদিকে দেখছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এর পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সাতই অক্টোবর রোজ বুধবার রোজ সোমবার সাতই অক্টোবর রোজ সোমবার মধ্যরাত বা রাত একটার সময় যদি লক্ষ্য করি আবারও দেখব তীব্র বৃষ্টি কিন্তু প্রবেশ করতে চলেছে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে। বিশেষ করে এদিকে কুড়িগ্রাম, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা সহ দেখতে পাচ্ছেন কিন্তু এদিকে মধ্যরাত বা রাত একটার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি করতেছে। তো এর পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো আমরা যদি আট তারিখ রোজ বুধবার দিন যদি লক্ষ্য করি তাহলে দেখবো আটই অক্টোবর রোজ মঙ্গলবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু আবার উত্তরের জেলাগুলোতে কিন্তু তীব্র বা ভারী কিন্তু থাকতেছে। বিশেষ করে এদিকে মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, বগুড়া, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর পাঁচটার সময় মঙ্গলবার। মঙ্গলবার সকাল নটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মাগুরা, ফরিদপুরে কিন্তু সকাল নটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল নয়টার সময়। তো এক কথায় বলা যায় সাতই অক্টোবর রোজ সোমবার সকাল ও মধ্যরাতে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের উত্তর এবং কি বাংলাদেশের মধ্যে যেসব মধ্যম অঞ্চলে যেসব জেলাগুলো রয়েছে এইদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।